ক্লাসে ম্যাডাম বোর্ডে লিখে পড়া বোঝানোর সময় হুট করেই কোয়েল আমাকে আলতো করে ধাক্কা মারল। আমি ওর দিকে না তাকিয়ে বোর্ডের দিকে তাকিয়ে আস্তে করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ডান দিকে একবার তাকিয়ে দেখ, রনিত ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তোর দিকে। কোয়েলের কথা শুনে বোর্ডের থেকে চোখ সরিয়ে কোয়েলের দিকে তাকাতেই কোয়েল ইশারা করলো চোখ দিয়ে। আমি আস্তে আস্তে ওদিকে আর চোখে তাকাতেই দেখি সত্যি রনিত আমার দিকে একভাবে তাকিয়ে আছে। একটু পর ভালোভাবে তাকাতেই দেখলাম ও গালে হাত দিয়ে আমার দিকেই তাকিয়ে আছে। আমি তাকাতেই ও হাত নেড়ে হাসল, ফলে আমিও হালকা হেসে আবার বোর্ডের দিকে তাকালাম। কোয়েলকে কনুই দিয়ে খোঁচা মারলে ও আমার দিকে কান এগালো, আর আমি আস্তে করে বললাম, সত্যি তো আমার দিকে একভাবে তাকিয়ে আছে। হুম, মনে হয় তোর প্রেমে পড়েছে। ধুর, বাজে কথা বলিস না তো। ওই দেখ আবার তোকে ডাকতে বলছে, তাকা ওদিকে। কোয়েলের কথা শুনে যেই না রনিতের দিকে তাকাতে যাব, অমনি ম্যাডাম রনিতের নাম ধরে ডাকলো। আমি সহ সবাই তাকালাম রনিতের দিকে, কিন্তু রনিত তখনও আমার দিকেই তাকিয়ে আছে। মনে হচ্ছে কোনো একটা ঘোরের মধ্যে আছে, কারণ ওর বন্ধুরা ডাকলেও ও সাড়া দিচ্ছে না। ম্যাডাম ওর চোখের সামনে এসে দাঁড়ালেই ও চমকে উঠে দাঁড়ালো। কি ম্যাডাম, কিছু বলবেন? ক্লাসে মন না দিয়ে অন্যদিকে মন কেন তোমার? চুপচাপ ক্লাসে মন দাও। আমি যেন আর না দেখি এদিক ওদিক তাকিয়ে থাকতে। পড়া ধরব কিছুক্ষণ পর। আমি আর কোয়েল একটু অবাক হলাম ম্যাডামের বিহেভিয়ারে। ম্যাডাম যেমন রাগী, তাতে এতক্ষণে দু চারটে কড়া কথা শুনিয়ে রনিতকে ক্লাস থেকে বার করে দেওয়ার কথা ওনার, কিন্তু উনি তেমন কিছুই বললেন না কেন? এখনও তোর দিকে তাকিয়ে আছে। কোয়েল আমাকে কানে কানে বললে আমি ওকে রেগে বলি, বাদ দে তো, ও ছাড় পেয়েছে বলে কি আমরাও পাবো নাকি? চুপচাপ পড়ায় মন দে, না হলে ক্লাস থেকে বার করে দেবে। আমার কথা শুনে কোয়েল চুপ করে ক্লাসে মন দিল। এরপর রনিত কী করেছে না করেছে তা আমরা জানি না, কারণ ওর দিকে আমি বা কোয়েল কেউই তাকায়নি। ক্লাস শেষ করে কমন রুমের দিকে যাচ্ছি, এমন সময় আমি আর কোয়েল পিছন থেকে রনিতের গলা পেলাম, আমার নাম ধরেই ডাকছে। কোয়েল পিছন ফিরতে নিলেই আমি ওকে বাধা দিয়ে বললাম, একদম পিছন ফিরবি না, চল এখান থেকে জলদি।
এই বলে পা চালিয়ে জোর পায়ে হাঁটতে শুরু করলাম। কলেজ ক্যাম্পাসে ঢুকতেই হুট করে কিছু একটার সাথে পা লেগে আমি পড়ে গেলাম। আহ, উপস, সরি সরি, ব্যথা লাগলো বুঝি পায়ে? আমি পায়ে হাত দিয়ে মাথা তুলতেই দেখলাম জিয়া দাঁড়িয়ে আছে। তার মানে ও ইচ্ছা করে এটা করেছে। ও আবার বলল, হিলস যখন ইউজ করতে জানিস না তখন ইউজ করিস কেন? এখন পাটা যদি ভেঙে গিয়ে থাকে কি হবে বলতো? কি আবার হবে, আমার কোলে করে ঘুরে বেড়াবে। আমি আছি কি জন্য? আমি পিছন ফিরব তার আগেই দেখি রনিত এসে আমার পাশে বসলো। আমি রনিতের দিকে একবার তাকিয়ে আবার সামনে তাকালাম, কারণ জিয়ার পিছন দিয়ে আমি আদিকে দেখেছি। উনি আমার দিকেই এগিয়ে আসছিলেন, কিন্তু রনিতকে দেখে থেমে গেলেন। কি ম্যাডাম, এভাবে আমার ডাকে সাড়া না দিয়ে হেঁটে আসছিলেন কেন? এখন হলো তো? আমাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে উপস্থিত আমাকে সহ সকলকে অবাক করে দিয়ে রনিত আমাকে কোলে তুলে নিল। আমি সঙ্গে সঙ্গে জিয়ার দিকে তাকালাম আর তারপর ওর পিছনে দাঁড়িয়ে থাকা আদির দিকে। ওনার হাবভাব দেখে মনে হচ্ছে আজকেই আমার আর রনিত দুজনের শেষ দিন, ধ্বংস করে দেবে উনি আজকেই সব। আমি একটা শুকনো ঢোক গিলে কোয়েলের দিকে তাকালে কোয়েল ইশারায় দেখায় আজকে শেষ। আহ আহ প্লিজ জিয়া, সব বিষয়ে নিজের পা আগে বাড়ানোটা বন্ধ কর। কোনোদিন দেখবি নিজের পাটাই ভেঙে গেছে এই চক্করে। রনিত আমাকে নিয়ে এগোতে গেলে জিয়া ওকে কিছু বলতে যায়, আর তখনই রনিত এই কথাটা জিয়াকে থামিয়ে বলে দেয় আর হাঁটা শুরু করে।